নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, নতুন বছর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। আমার যত বন্ধুরা আছে, দর্শক বন্ধুরা যারা আমাকে দেখেন, আপনাদের জন্যে ভগবানের কাছে আমি প্রার্থনা করি, ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকবেন, সবার মঙ্গল করুক ভগবান, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আজকে আমি রান্না করব পাঞ্জাবি রেসিপি, যেরকম আমরা ঘরে খাই কুমড়োর তরকারি কালি চানা দিয়ে, যেটাকে বাংলায় কাঁচা ছোলা বলে। তো ভিডিওতে সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। চানার তরকারি করব কুমড়ো দিয়ে, আলু দিয়ে। এই যে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, কুমড়ো এরকমভাবে ডুমডুম করে কেটে নিয়েছি। আর মশলা যা যা লাগবে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর এই পেঁয়াজকলি দেব। এই দিয়ে দারুণ হয় তরকারিটা। আমরা তো বন্ধুরা কুমড়োকে পেঠা বলি, তো এই পেঠার সবজি হবে, বাংলায় তো কুমড়োই বলে। দারুণ একটা রেসিপি, রুটি দিয়েও ভালো লাগে, গরম গরম ভাত দিয়েও ভালো লাগে। আর এই প্রেশার কুকারে এইদিকে চানা সিদ্ধ বসিয়ে দিয়েছি। চানা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে কি হবে, চানার মধ্যে নুনটা ঢুকবে ভালো, তরকারি স্বাদ আসবে। দুই চারটে সিটি দিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো পেঁয়াজের সাথে। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, চানার মধ্যেও দেওয়া আছে। এক চামচ হলুদ, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর পেঁয়াজ কলি। এবার আলুটা দিয়ে দেবো। চানা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এই চানার জলটাও ফেলবো না, তরকারিতে পরে দিয়ে দেবো। চানাটা মশলার সাথে ভালো করে কষাতে হবে। মিক্সারে এই যে মশলা, এর মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন কুমড়োটা দিয়ে দেবো। সেদ্ধ করা চানাটাও দিয়ে দেবো। এক চামচ ধনের গুঁড়ো, সরি ওটা জিরের গুঁড়ো ছিল এক চামচ, আর এটা ধনের গুঁড়ো, আর এক চামচ একটু লঙ্কার গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। ঢেকে দেবো, ঢেকে ঢেকে আর একটু কষাবো। খুব সুন্দরভাবে তরকারিটা মানে কষে গেছে। এবার জল দিয়ে দেবো।
হেবি সুন্দরও গন্ধ বেরাচ্ছে মামি।
হ্যাঁ, এই তরকারি খেতে খুবই টেস্টি হয়, দারুণ লাগে খেতে।
হ্যাঁ, অনেক ইয়ামি।
সেদ্ধ করে রাখা যে চানার জলটা রয়েছে, জলটা দিয়ে দেবো। আরও জল লাগবে, কুমড়ো আলুটা সেদ্ধ হবে। ঢেকে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দেবো। হয়ে গেছে, আলুও হয়ে গেছে। তার আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, আর দেবো ধনে পাতা কুচি। হয়ে গেছে বন্ধুরা পেঠার সবজি কালি চানা দিয়ে, খুব সুস্বাদু একটা রেসিপি।